আসসালামু আলাইকুম, আমি সাংবাদিক মারে বাবার কাছে চিক্কুর মারে রবি। আমি আসছি আজকে শিরোমণিজি একটা বাগান দেখতে। এই বাগানে নাকি বহু ছেলেপেলে, স্কুল কলেজের ছেলেপেলে এসে অসামাজিক কাজ করে। এইগুলো আমরা জানার জন্য এবং আপনাদের দেখানোর জন্য আমরা এসেছি আমাদের সেই বাগানে, কাল্লু চাচার বাগানে। এই জায়গা আছে কাল্লু চাচা, এখনই আমাদের সাথে উপস্থিত আছে বাগানে এই সাইডে। আমরা এখন আপনাদের দেখাবো, আসেন। ওই যে আমরা কাকাকে দেখতে পাচ্ছি। ও কাল্লু চাচা, এদিকে আসেন দি।
আরে ভাইস্তে, তোমারে তো চিনলাম না। তুমি অসময় এসে গুদ মারামারি করতেছো কি জন্য?
চাচা, আপনার বাগানে বলে কিছু অসামাজিক কাজ কাম চলতেছে, স্কুলের ছেলেপেলেরা আইসে বলে না ওই বাগানে যান, ওই কোনায়, ওই কোনায়, ওই কোনায় বলে নাই কিছু প্যাকেট ম্যাকেট পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি নাই কাকা?
তুমি কিরা ভাইস্তে? তুমি এই ভর দুপুর বেলা এসে এদিকে অশ্লীল কথাবার্তা করছো কেন? তুমি কি ওই রাস্তাখান চেনো? দেখো দিন।
হ্যাঁ কাকা, চিনি।
তাহলে তুমি ওই রাস্তাখান ধরে সোজা বাড়ি চলে যাও।
দশ সাহু, তোর বাগানে গুষ্টি গিলে।